সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো যে বাড়িটি দেখছেন নির্মাণ চলছে, তো আপনারা কখনো দেখেছেন যে খরচ কমাতে গিয়ে আমরা এত প্রকারের খরচ কমায় ফেলাই এবং বিল্ডিংয়ের এত পরিমাণে আমরা ক্ষতি করে ফেলাই? তো এইসব বিষয়গুলো অবশ্য একটি বাড়ি করার আগ দিয়ে আমাদের একটু খেয়াল করতে হবে যে একটা বাড়ি করতে গিয়ে আপনার খরচ যা হওয়ার তা তো হবেই, খরচ হওয়ার মানে হয়ে যাবে। তার কারণ আমরা বলে থাকি যে একটা বিল্ডিংয়ে কম খরচে বাড়ি করবেন। তো অবশ্য দেখেন, একটা বাড়ি করতে গেলে কখনো কম খরচে একটি বাড়ি করা সম্ভব হয় না। ওর যা খরচ সে খরচটা অবশ্যই করতে হয়, কিন্তু তার ভিতর দিয়ে কিছু খরচ সেভ করা সম্ভব হয়। তো সেসব কাজগুলো যদি আপনি একটু মেনটেন করে করতে পারেন, তাহলে সেই সব বাহুল্য খরচগুলো আপনি সেভ করে একটি বিল্ডিংয়ে কম টাকায় করতে পারেন। সে হচ্ছে ধরেন আপনার এই বিল্ডিংটাই সে 1 লক্ষ টাকা আপনার সেভ হবে যদি আপনি এই নিয়মটা মেনে একটু কাজ করে থাকেন। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার খরচ সেভ করতে গিয়ে এমন কোনো কাজ করা যাবে না যে আপনার বিল্ডিংয়ে বড় প্রকারের বড় আকারের ক্ষতি হয়ে গেল। যেরকম ধরেন এই একটা বিল্ডিংয়ের কাজ আপনি দেখছেন, এই বিল্ডিংটা 12টা কলমের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজ চলছে। তো বাড়িটা মূলত শর্ট কলাম দেওয়া হয়েছে এক সাইডে, 6টা দেওয়া হয়েছে শর্ট কলাম এবং আজ 6টা দেওয়া হয়েছে ডাইরেক্ট কলাম। এক সাইড হচ্ছে ডাইরেক্ট কলাম আর এক সাইড হচ্ছে শর্ট কলাম। আপনারা কি কখনো এরকম বিল্ডিং করতে দেখেছেন? খরচ সেভ করার জন্য করেছেন? তো অবশ্য আজকের এই ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আপনার পুরো ধারণা চলে আসবে যে কিভাবে আমরা খরচ সেভ করব, করে একটা বিল্ডিং করব এবং খুবই মজবুত একটি বাড়ি করব কম বাজেট দিয়ে। তো সেই বাজেটটা কমাতে গিয়ে এমন কোনো কাজ করা যাবে না যে বিল্ডিংয়ে ক্ষতি করা যাবে না। যেরকম ধরুন বিল্ডিংটাতে অবশ্য 16টা কলমের প্রয়োজন ছিল, সেই জায়গায় আমরা কি করেছি, সেই জায়গায় এই যে কন্ট্রাক্টর ভাই যিনি কাজ করছেন ইনি 12টা কলমে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করেছে। তো আসলে এটা কি উচিত হয়েছে? তো সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে ভাই, যে একটা বাড়ি যখন আপনি করবেন, একটা বাড়ি করতে গিয়ে আপনার সর্বোচ্চ দিয়ে একটি বাড়ি নির্মাণ করেন। তো এটা হচ্ছে গ্রামের বাড়ি যেহেতু, গ্রামের বিশেষ করে গ্রামের ভাই বাবাজিরা খুব কষ্ট করে একটি বাড়ি করে, সেই কষ্টের টাকা যেন বিফলে না যায় সেই সব দিকটা একটু খেয়াল করতে হবে। যেরকম ধরেন বাড়ি করার আগ দিয়ে একটি সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা একটি বাড়ি ড্রয়িং ডিজাইন করে নেবেন এবং সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা একটি বাড়ির নির্মাণ কাজ করবেন। তো যদি সুদক্ষ ইঞ্জিনিয়ার যদি আপনি নাও পান, তাহলে সুদক্ষ কন্ট্রাক্টর দ্বারা একটি বাড়ি নির্মাণ কাজ করবেন। তার কারণ কি, যেসব ভুলগুলো